Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 70 এবং সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিত 11 সমান 11। 1-এর 1, সন্তান যার তিব্বত চীন গঠিল উপনিবেশ। এখানে ভারত, রাশিয়া, আমেরিকা না জাপান? সঠিক উত্তর হবে জাপান। 1-এর 2, উড়কি ধানের মুড়কি বইটির রচয়িতা হলেন অন্নদা শঙ্কর রায়, রবীন্দ্রনাথ ঠাকুর না সুকুমার রায়? সঠিক উত্তর হবে অন্নদা শঙ্কর রায়। 1-এর 3, ইন্ডিয়ান স্ট্রাগল বইটির রচয়িতা হলেন যতীন দাস, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু না শচীন স্যানাল? সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বসু। 1-এর 4, বেশ ভালোভাবেই সে টপকে গেল স্কুলের শেষ পরীক্ষা। সে বলতে এখানে মানব, নরেশ, হৃদয় না আকাশের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে হৃদয়। 1-এর 5, নিশ্চয় সমান সমান নিযুক্ত চয়, নিস যুক্ত চয়, নিঃ যুক্ত চয় না নিস যুক্ত চয়? সঠিক উত্তর হবে নিঃ যুক্ত চয়, যেখানে দন্ত নয় হস্যই পর বিসর্গ থাকবে। 1-এর 6, চলা ক্রিয়াপদটি ধাতু হল রুট চল, রুট দেখ, রুট চা, রুট হ। রুট বলতে এগুলোকে ধাতু বলা হয়, তো এটার উত্তর হবে রুট বা ধাতু চল। 1-এর 7, ঘুম থেকে উঠে পড়ো চিহ্নিত ক্রিয়াপদটি হল সমাপিকা ক্রিয়া, যৌগিক ক্রিয়া না অসমাপিকা ক্রিয়া? সঠিক উত্তর হবে যৌগিক ক্রিয়া। 1-এর 8, কোনি বইটির রচয়িতা হলেন মতি নন্দী, শিবরাম চক্রবর্তী, শঙ্খ ঘোষ না অজেয় রায়? সঠিক উত্তর হবে মতি নন্দী। 1-এর 9, মনঃযুক্ত কষ্ট সমান সমান মনঃকষ্ট না মনকষ্ট? সঠিক উত্তর হবে মনঃকষ্ট। 1-এর 10, যে দিনগুলো চলে গেছে তা আর ফিরে আসবে না বাক্যটি হলো সরল বাক্য, জটিল বাক্য না যৌগিক বাক্য? সঠিক উত্তর হবে জটিল বাক্য। 1-এর 11, ধরাতল কবিতাটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর না অবনীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। 2, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 গুণিত 13 সমান 13। 2-এর 1, তোমার জানা একজন বাঙালি বিজ্ঞানীর নাম লেখো। উত্তর জগদীশচন্দ্র বসু। 2-এর 2, সবার মুখ যখন ম্লান তখন ননিদার মুখে কোনো বিকার ছিল না কেন? উত্তর, সবার মুখ যখন ম্লান তখন ননিদার মুখে কোনো বিকার ছিল না, কারণ খেলার পরিণতি কী হবে তা ননিদার জানা ছিল।
2-এর 3, লাহোর ষড়যন্ত্র মামলার আসামি হিসেবে যতীন দাস ও তার 15 জন সহযোদ্ধাকে কোথায় বদলি করা হয়? উত্তর, লাহোর সেন্ট্রাল জেলে বদলি করা হয়। 2-এর 4, দ্বিজেন্দ্রগীতি হিসেবে পরিচিত গানগুলির রচয়িতা কে? উত্তর, দ্বিজেন্দ্রগীতি হিসেবে পরিচিত গানগুলির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। 2-এর 5, তোমাদের পক্ষে এটা খুব লজ্জার কথা নয় উদ্ধৃতাংশের বক্তা কে? উত্তর, উদ্ধৃতাংশের বক্তা হলেন হেডমাস্টার মশাই। 2-এর 6, রূপান্তরিত করো, রাতের ট্রেন ধরতে হলে তাড়াতাড়ি করো নঙর্থক বাক্যে। উত্তর, রাতের ট্রেন ধরতে হলে দেরি করা চলবে না। 2-এর 7, রূপান্তরিত করো, জয়দীপ খেলাধুলায় ভালো কিন্তু পড়াশোনাও করে, সরল বাক্যে। উত্তর, জয়দীপ ভালো পড়াশোনা করে ও খেলাধুলাও করে। 2-এর 8, ক্রিয়াপদ তৈরি করো, বয়হস্যই ল বিল প ডাইবিন্ড পর। উত্তর, ধাতু বল ও বল থেকে বল একার বলা, ধাতু প ডাইবিন্ড পর থেকে প ডাইবিন্ড একার পড়া। 2-এর 9, সন্ধি বিচ্ছেদ করো, পুরস্কার আশ্চর্য। পুরস্কার শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে পুরঃ যুক্ত কার। আশ্চর্য শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে আহ যুক্ত চর্য। 2-এর 10, ধরাতল কবিতায় কবি কাদের ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, ধরাতল কবিতায় কবি সুখ দুঃখকে ভাই বোনের সঙ্গে তুলনা করেছেন। 2-এর 11, কুমির হিজিবিজবিজকে কত পয়সার বিনিময়ে সাক্ষী দিতে বলেছিল? উত্তর, কুমির হিজিবিজবিজকে 4 আনার পয়সার বিনিময়ে সাক্ষী দিতে বলেছিল। 2-এর 12, শ্রী কাকেশ্বর কুচকুচে নিবাস কোথায়? উত্তর, শ্রী কাকেশ্বর কুচকুচের নিবাস 41 নম্বর গেছোবাজার, কাগিয়াপটি। 2-এর 13, কে টাকডুমাডুম টাকডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচতে লাগলো? উত্তর, কাক টাকডুমাডুম টাকডুমাডুম বলে স্লেট বাজিয়ে নাচতে লাগলো। 3, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। 2 গুণিত 5 সমান 10। 3-এর 1, কেন গো মা তোর মলিন বেশ, মা বলতে কবি কাকে বুঝিয়েছেন, তার মলিন বেশ কেন? উত্তর, বঙ্গ আমার জননী আমার কবিতায় কবি দ্বিজেন্দ্রলাল রায় তাঁর জন্মভূমি বঙ্গ তথা ভারতবর্ষকে মা বলে বুঝিয়েছেন। পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ শাসনে দেশমাতা লাঞ্ছিত ও অপমানিত। ভারতের মানুষ ইংরেজদের হাতে অত্যাচারিত। মায়ের লাঞ্ছনা ও অপমান কবিও বেদনাবোধ করছেন। ভারতমাতার 30 কোটি সন্তান দেশমাতৃকার শৃঙ্খল মোচন করতে পারেনি, তাই ভারতমাতার মলিন বেশ ও রুক্ষ কেশ।
3-2, ধরাতল কবিতায় কবি কল্পনার নৌকাযাত্রায় কী কী দৃশ্য দেখেছেন? উত্তর, কবির কল্পনায় নৌকাযাত্রায় তিনি নদীর কূলে কূলে সবুজ ধরণী দেখেছেন, ছায়াময় গ্রামগুলিকে কিভাবে প্রেম ঘিরে রেখেছে তা দেখেছেন। সব কিছুই অনন্তকালের দৃষ্টিতে ধরা দেয় বলে তিনি ভালোবেসে ছোট ছোট জিনিসগুলিকে প্রত্যক্ষ করেন। 3-3, প্রফুল্ল রচনা সুধীরবাবুর কেন পছন্দ হয়নি? উত্তর, দে সরকারের রচনা বই দেখে প্রফুল্ল বাংলাদেশ বর্ষাকাল রচনাটি পুরো নকল করেছিল, তাই তার রচনা সুধীরবাবুর পছন্দ হয়নি। 3-4, তোমার মতো মহান বিপ্লবীর জন্য একটা কাজ আমায় অবশ্যই করতে হবে, কে কাকে একথা বলেছিলেন? উত্তর, বিপ্লবী যতীন্দ্রনাথ দাস বীর ভগৎ সিংকে একথা বলেছিলেন। 3-5, ব্যাটসম্যান ক্রিজ ছাড়ছিল না কেন? উত্তর, ব্যাটসম্যান ক্রিজ ছাড়লে বল ছুঁড়ে বোল্ড আউট করে দেবার সম্ভাবনা থাকায় ব্যাটসম্যান ক্রিজ ছাড়ছিল না। 3-6, হযবরল গল্পে বর্ণিত গেছো দাদা কে? উত্তর, হযবরল গল্পে বর্ণিত গেছো দাদা হল রুমাল থেকে পরিণত হওয়া বেড়ালের দাদা। 3-7, গাছের ফোকর থেকে যে বুড়োটা নেমেছিল তার পরিচয় দাও। উত্তর, বুড়োটি 1.5 হাত লম্বা, তার পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুঁকো, তাতে কলকে টলকে কিছু নেই, আর মাথা ভরা টাক। 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5 গুণিত 5 সমান 25। 4-1, বঙ্গভূমি কবির কাছে কেন এত প্রিয় তা বঙ্গ আমার জননী আমার কবিতা অবলম্বনে লেখো। উত্তর, কবি ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছেন। মা যেমন তার সন্তানকে লালন পালন করে, তাকে বড় করে তোলে, তেমনি কবি জন্মভূমির বুকে লালিত পালিত হয়েছেন। কবি জন্মভূমি মায়ের শীতল স্পর্শ পেয়েছেন। এই কারণে বঙ্গভূমি কবির কাছে এত প্রিয়। 4-2, জেলে যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল কেন? উত্তর, জ্ঞান ফিরে পাওয়ার পর যতীন দাসের গলার আওয়াজ বন্ধ হয়ে যায়। সে জীবনে আর কথা বলতে পারবে না, কণ্ঠ নিয়ে আর আওয়াজে বেরোবে না। তাই তাকে ওই স্লেট পেন্সিলের ব্যবহার করে পেন্সিল দিয়ে স্লেটে লিখে জানাতে হবে। তাই যতীন দাসের পাশে স্লেট পেন্সিল রাখা হয়েছিল। 4-3, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, কার কোন দানের কথা এখানে বলা হয়েছে? উত্তর, আলোচ্য অংশে সকলের সৃষ্টিকর্তা ঈশ্বরের দানের কথা বলা হয়েছে। ঈশ্বরের দানগুলি হলো সূর্য ও চন্দ্রের আলো, বৃষ্টির জল, আবার মহামারী, রোগ, বন্যা, প্রাকৃতিক দুর্যোগকেও ঈশ্বরত্বর দান বলা হয়েছে, কারণ এগুলো প্রকৃতি আমাদের সকলকে সমানভাবে দান করে। 4-4, তবেই রচনার প্রকৃত সাহিত্যিক মূল্য আসবে। সুধীরবাবুর মতে কিভাবে একটি রচনা সাহিত্যিক মূল্যে অনন্য হয়ে ওঠে? উত্তর, সুধীরবাবুর মতে যে কোনো রচনা মৌলিক ভাবনায় পুষ্ট হওয়া দরকার। কেবলমাত্র রচনা বইয়ের ওপর নির্ভর করে লিখলে তাতে মৌলিকত্ব থাকে না। নিজস্ব ভাব, ভাষা ও অভিজ্ঞতার বর্ণনা থাকলে তবে রচনায় সাহিত্য মূল্য আসে এবং তা অনন্য হয়ে ওঠে।
4-এর 5, উধো ও বুধোর কীর্তিকলাপ নিজের ভাষায় লেখো। উত্তর, উধো আর বুধো হলো দুই ভাই, আর তারা দেখতেও হুবহু এক। তারা দুজনেই থাকে গাছের ফোকরে। উধো হলো হুঁকোওয়ালা আর বুধো হচ্ছে পোটলাওয়ালা। তারা দুজনেই হুঁকো আর পোটলা নিয়ে পরস্পর মারামারি করে, আবার পরক্ষণে কোলাকুলি করে খোশ মেজাজে গাছের ফোকরে ঢুকে যায়। 4-এর 6, কাক্কেশ্বর কুচকুচে কোথায় থাকে, তার পরিচয় কী? উত্তর, শ্রী কাক্কেশ্বর কুচকুচে থাকে 41 নম্বর গেছোবাজার কাগিয়াপটিতে। শ্রী কাক্কেশ্বর কুচকুচে একজন জ্যোতিষী। তিনি হিসাবি, বেহিসাবি, খুচরা ও পাইকারি সকল প্রকার গণনার কার্য বৈজ্ঞানিক প্রক্রিয়ায় সম্পন্ন করে থাকেন। 5, পত্র রচনা করো। ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে তোমার বন্ধুকে একখানি পত্র লেখো, অথবা পুজোর ছুটি তুমি কিভাবে কাটালে তা জানিয়ে বন্ধুর কাছে চিঠি লেখো। প্রশ্নের মান 5। যে কোনো একটি পত্র তোমাদেরকে করতে হবে। তো আমরা এখানে পুজোর ছুটি কিভাবে কাটালাম তা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, এটা আমরা লিখেছি। তো তোমরা উত্তরটা দেখে নাও। প্রথমে তোমরা ডান দিকের ওপরে নিজের নাম লিখবে, তারপরে তোমরা নিজের ঠিকানাটা লিখবে এবং বাম দিকের ওপরে তোমরা যাকে চিঠিটা পাঠাচ্ছ তার নামটা লিখবে। যেহেতু আমি বাবাইকে পাঠাচ্ছি তাই লিখেছি প্রিয় বন্ধু বাবাই। তোমরা বন্ধু বা বান্ধবী যা আছে তোমরা সেটা লিখবে। তারপরে তোমরা কমা দিয়ে নিচে লিখবে, পত্রের শুরুতেই তোমার জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা এবং তোমার পরিবারের প্রতি রইল আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে এই চিঠিতে আমি এবছর পুজো কিভাবে কাটালাম সে বিষয়ে তোমাকে জানাবো। এই বছর আমি আমার পরিবার এবং বন্ধুদের সাথে আমার পুজোর ছুটি উদযাপন করেছি। সপ্তমীতে আমি আমার সমস্ত বন্ধুদের সাথে শহরের প্রতিটি পূজা প্যান্ডেল পরিদর্শন করেছি। অষ্টমী ও নবমীতে আমি আমার পরিবারের সাথে আমাদের গ্রামের প্রতিটি পুজো প্যান্ডেল পরিদর্শন করেছি। অবশেষে দশমীর দিন আমরা সবাই বিজয়ের আনন্দে মুখরিত হয়েছিলাম। তুমি কিভাবে তোমার পুজোর ছুটি উদযাপন করেছো অবশ্যই জানাবে। ইতি তোমার প্রিয় বন্ধু সুরেন্দ্র। এখানে তোমরা নিজের নিজের নাম লিখবে। আর বাঁ দিকের নিচে তোমরা যাকে পাঠাচ্ছ তার নাম, যেহেতু আমি বাবাইকে পাঠাচ্ছি তাই লিখেছি বাবাই রায়। তারপরে প্রাপক দিয়ে তার বাবার নাম সন্দীপ রায়, তারপরে ঠিকানা এবং সবশেষে তারিখটা দেবে। যেদিন তোমরা চিঠিটা লিখবে সেই তারিখটাই দেবে। যেহেতু আমি দেখো আজকে হচ্ছে 1 তারিখ, তাই আমি লিখেছি 1/9/2025। 6, যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। 6 গুণিত 1 সমান 6। ক, খেলাধুলার উপকারিতা। খ, তোমার প্রিয় ঋতু। গ, বিজ্ঞানের দান। ঘ, জগদীশচন্দ্র বসু। দেখো এখানে চারটে তোমাদেরকে প্রবন্ধ রচনা দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো একটি তোমাদেরকে উত্তর করতে হবে। তো আমরা এখানে খেলাধুলার উপকারিতা এই উত্তরটা করেছি, তো তোমরা দেখে নাও।
প্রথমে তোমরা উপরে লিখবে খেলাধুলার উপকারিতা। 1 নম্বর পয়েন্ট করবে ভূমিকা। ছাত্র জীবন হলো ভবিষ্যৎ গঠনের ভিত্তি। ভবিষ্যৎ মানে শুধুই আর্থিক নিশ্চয়তা নয়, সুস্থতারও নিশ্চয়তা। সুস্থ শরীর থাকলে তবেই মানুষ নিজের জীবনকে উপভোগ করতে পারে। তাই সুস্থ ও নীরোগ ভবিষ্যতের জন্য বিদ্যালয় জীবন থেকে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীরচর্চার ভূমিকা অপরিহার্য। দ্বিতীয় পয়েন্ট করবে শরীরচর্চা ও খেলাধুলা। ছাত্রজীবন শরীর গঠনের সেরা সময়। শরীরচর্চা ও খেলাধুলা কেবল স্বাস্থ্য গঠন করে না, চারিত্রিক গঠনও সুদৃঢ় করে। খেলোয়াড়রা সুলভ উদারতা, সুস্থ প্রতিযোগিতা, পারস্পরিক সহযোগিতার অভ্যাস তৈরি করে খেলাধুলা। তারপরে পয়েন্ট করবে শিক্ষায় খেলাধুলার প্রভাব। খেলাধুলাকে বাদ দিয়ে সুস্বাস্থ্য ও দৃঢ় চরিত্র গঠন অসম্ভব। খেলার মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক স্ফূর্তি হয়। খেলাধুলা পড়াশোনাতে মন বসানোর সহায়ক হয়ে ওঠে। এছাড়া পড়াশোনা করতে গিয়ে বইতে শেখা তত্ত্ব যেমন সৌহার্দ্য, দলগত ঐক্য, মূল্যবোধ, খেলোয়াড় সূচক মনোভাব, হাল না ছাড়া ইত্যাদির বাস্তব প্রয়োগ হয় খেলাধুলার মাধ্যমে। এবং সবশেষের পয়েন্ট করবে উপসংহার। বিদ্যালয় স্তরে খেলাধুলার গুরুত্ব বৃদ্ধি করা প্রয়োজন। বিভিন্ন সচেতনামূলক প্রকল্পের মাধ্যমে অভিভাবকদের ছাত্রজীবনে খেলাধুলার গুরুত্ব বোঝাতে হবে। সরকারি ও বেসরকারি উদ্যোগে বিদ্যালয় স্তর থেকে খেলাধুলায় পারদর্শী ছাত্র বা ছাত্রীকে সন্ধান করে তাকে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করতে হবে। তবেই ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম সুনাম, স্বাস্থ্য ও নীরোগ জীবনের অধিকারী হতে পারবে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।